নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে মিক্সড ভেজ। আমি রান্নাটা কিভাবে করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এটা যেহেতু নিরামিষ রান্না, তাই আপনারা যে কোনো পুজোর দিনে, কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারবেন। অনুষ্ঠান বাড়ির মতন মিক্সড ভেজ রেসিপির জন্য আমি যে কটা সবজি নিয়ে নিয়েছি তার মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, আলু, বিনস আর একটা ফুলকপি। আমি এখানে মিডিয়াম সাইজ ফুলকপি নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তিনটে গাজর নিয়ে এরকম সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো ক্যাপসিকাম, এখানে নিয়েছি তিনটে আলু আর বিনস নিয়েছি দুশো গ্রাম, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম পনির, সঙ্গে নিয়েছি এক কাপ মটরশুঁটি। আপনাদেরকে তিনটি পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে টমেটোর পেস্ট বানাতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি করে নিয়েছি, মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দ্বিতীয় পেস্টের জন্য লাগছে দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ, কুড়ি থেকে পঁচিশ পিস কাজু। এই তিনটি উপকরণে জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর ভেজানো হয়ে গেলে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তৃতীয় পেস্টের জন্য লাগছে আট থেকে দশ টুকরো আদা, চার পাঁচ পিস কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। ভেজ বানানোর জন্য কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল প্রায় একশো গ্রাম মতন। তারই সাথে দিয়ে দিতে হবে এক চামচ ঘি, দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল আর ঘিটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে ঘিটা দিয়ে সবজিটা ভাজলে সবজি থেকে একটা সুন্দর ভাজা গন্ধ আসে। আলুটা ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। ওই তেলের মধ্যে কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। পনিরগুলোকে খুব লাল করে ভাজা যাবে না, হালকা লালচে কালার চলে এলেই হবে। এর গায়ে এরকম হালকা লালচে কালার চলে এসছে, আমি এবারে তুলে নিলাম। একে একে সমস্ত সবজি আমি ভেজে নেব। গাজরটা যেহেতু শক্ত, তার জন্য গাজরটা আমি এক মিনিট আগে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এটা আমি এক মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে একে একে সমস্ত সবজি দিয়ে দেবো। দিয়ে দিলাম বিনস, কেটে রাখা ফুলকপি, দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, মিনিমাম চার পাঁচ মিনিট ধরে সবজিটা ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি। সবজিগুলো কতটা উজ্জ্বল হয়ে গেছে দেখুন, কতটা কমে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকামগুলো, তারই সাথে দিয়ে দিতে হবে মটরশুঁটিগুলো। দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সমস্ত সবজিকে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন পিস শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একবার তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তারই সাথে দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে নিতে হবে বেটে রাখা টমেটো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা যখনই দেখবেন টমেটোটা এরকম দানা দানা হয়ে গেছে, এবারে এই পর্যায়ে আপনাদের দিয়ে দিতে হবে কাজু, চালমগজ আর পোস্ত বাটা। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই কষানোর উপরেই রান্নার টেস্টটা সম্পূর্ণ নির্ভর করছে। আর এই রান্নায় ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো যাবে না, শুধুমাত্র বলতে গেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং গরম মশলা দিলেই হবে। কিন্তু রান্নার টেস্টটা হবে একদম অনুষ্ঠান বাড়ির মতন। আপনাদের কাছে অনুরোধ রইল এই রান্নাটা একবার করে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পোস্ত, কাজু, চালমগজের কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা দুশো গ্রাম টক দই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, টক দইটা দেওয়ার সাথে সাথে ফেটে যাবে, তাহলে গ্রেভির টেক্সচারটা খুব ভালো আসবে না দইটা ফেটে গেলে। আর দইটা দেওয়ার পরে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে। তো এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে তিন চার মিনিট কষিয়ে নেওয়ার মধ্যে দেখবেন হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মধ্যে দু একবার ভালো করে মিশিয়ে রাখতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাটা রয়েছে তাই নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা সমস্ত সবজি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। গ্রেভিটা যেহেতু এখানে সেমি গ্রেভি হবে তাই খুব বেশি জল দেওয়া যাবে না। জলটা দিয়ে খুব ভালো করে একবারও মিশিয়ে নেব। দিয়ে অল্প সময় ফুটিয়ে নেব। গ্রেভিটাকে অল্প সময় ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ময়দা গোলা জল। অনুষ্ঠান বাড়িতে এই ময়দা গোলা জলটা অবশ্যই দেয়, কারণ ভেজিটেবলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে জল ছাড়ে, তাই তার জন্য এটা অবশ্যই দিয়ে নিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরগুলো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করলাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা এই রান্নাটা বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা আমাদের কমপ্লিট। এবারে নামিয়ে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে নামিয়ে নিয়েছি।